আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আপনারা দেখতেছেন অনলাইন ইউপিএস, এটা একেবারেই অত্যাধুনিক একটি অনলাইন ইউপিএস এবং 3 phase in 3 phase out, 3 kVA, 2 kilo watt load. তো আসলে আমরা 3 phase in 3 phase out যে অনলাইন ইউপিএসগুলো সচরাচর দেখতাম সেগুলো হচ্ছে 20 kVA, 10 kVA, 30 kVA বা 10 kVA এর উপরেই হয়, মানে 10 kVA পর্যন্ত সর্বনিম্ন হয়। তো এই ইউপিএসটা আপনার 30 kVAও না, 20 kVAও না, আর এটা হচ্ছে আপনার 3 kVA online UPS. মানে এত সুন্দর একটা ইউপিএস যে এটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে আপনার 2 kilowatt, 2 kilowatt maximum 16 ampere load দিতে পারবে। এটা টোটালি 33 কেজি আর কি ইউপিএসটার ওয়েট, ট্রান্সফরমার ব্যাটারি সহ। এটা হচ্ছে 48 volt system, 48 volt system, 3 phase in 3 phase out. আমি আপনাদেরকে দেখাচ্ছি যে এটা 3 ফেজ, আমি যে এখানে সার্কিট ব্রেকার দিয়ে রাখছি, আমি দেখাবো আপনাদেরকে। এত সুন্দর একটা ইউপিএস আসলে সচরাচর সবার আসলে মানে এটা খুব রেয়ার, যার প্রয়োজন হয় হয়তোবা সে নিজেই বাইরে থেকে ইম্পোর্ট করে নিয়ে আসে। তো এটা আমাদের কাছে আছে, যদিও এটা হয়তোবা বেশি থাকবে না। যদি প্রয়োজন হয় কারো অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এটা হচ্ছে 3 kVA UPS, online UPS, 3 phase in 3 phase out. তো বিষয়টা হচ্ছে যে যদি আপনার কারো দেখা গেছে যে 1000 ওয়াট বা 1500 ওয়াট লোড, কিন্তু তার একটা মানে খুব গুরুত্বপূর্ণ প্রোডাক্ট যেটা 3 phase in 3 phase out, সেই প্রোডাক্ট চলে হচ্ছে যে মানে 400 ভোল্ট বা 380 ভোল্টে। তো এটা কিন্তু 400 ভোল্ট সাপ্লাই দেয়, আউটপুট হচ্ছে 400। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি ইউপিএসটা, মিটারটা দেখলাম, আমি দেখাচ্ছি। এটা হচ্ছে ইনপুট ভোল্টেজ 405, 403। আমি এটাকে অন করব, ইউপিএসটা দেখাচ্ছি আপনাদেরকে।
তো যদি আমি এটা অন করি, তিনটা ব্রেকারই আমি অন করে দিলাম। এটা দেখেন এখানে ওই যে একটা এলইডি অন হয়ে আছে, এখানে তিনটা এলইডির মধ্যে নর্মাল আছে সবুজ বাতি, আরেকটা আছে হচ্ছে অরেঞ্জ বাতি। অরেঞ্জটা হচ্ছে চার্জিং, এখানে লেখা আছে অরেঞ্জ বাতিটা জ্বললে চার্জিং ভোল্টেজ ঠিক আছে। তো এখন দেখেন এটা কিন্তু অটোমেটিক স্টার্ট। এখন আমরা এটা যদি আউটপুট ভোল্টেজটা মাপি, এখানে যে সংযোগটা দেওয়া আছে সেই সংযোগটাও কিন্তু খুব সুন্দর। এখানে আপনার যদি কোনো কিছু দিয়ে করা হয়, চাপ দেওয়া হয়, এখান থেকে তারটা খুলবে। তো এটা আমি যদি ভোল্টেজটা মাপি, এটা হচ্ছে 3 ফেজ ইন হয়েছে। এখন আউটপুটটাও আমরা দেখব। এটা হচ্ছে আউটপুট, আমরা একটা ফেজ ধরি, একটা ফেজের সাথে একটা ফেজ এমনি ধরলাম। এখানে দেখেন 405, মানে এটা হচ্ছে কিন্তু 400 ভোল্ট আউটপুট ভোল্টেজ হচ্ছে 400, 405, 399 এই ধরনের হইলেই হচ্ছে যে 4 4, মানে আমরা যেটা বলি যে 3 ফেজ আউট, যেটা হচ্ছে 380 থেকে 400 ভোল্ট পর্যন্তই ম্যাক্সিমাম অনেকেরই লোড থাকে, এই ভোল্টেজ লাগে রিকোয়ারমেন্ট। তো এটা হচ্ছে দেখেন তিনটা ট্রান্সফরমার দিয়ে করা, মানে গোল ট্রান্সফরমার, তিনটা ফেজের জন্য তিনটা করা, ঠিক আছে। এখানে কিছু রিলেও ব্যবহার করা আছে যে আউটপুটটা ছাড়ার জন্য রিলেটা সুইচিং করছে। এখানে আইজিবিটি, মসফেট, ক্যাপাসিটর, মানে সিম্পলের মধ্যে দেখেন বোর্ডটা কিন্তু খুব বেশি বড় না, আর মেজর কোনো কন্ট্রোল কার্ড নাই, যে কন্ট্রোল কার্ডগুলো সচরাচর পাওয়া যায় না, এরকম কোনো কন্ট্রোল কার্ড নাই। এটা হচ্ছে একেবারেই সুন্দর রিপেয়ারেবল ইউপিএস, কাজ করাও যায়, যদি কোনো ধরনের প্রবলেম হয় কাজও করতে পারবে যে কেউ। তো খুব সুন্দর একটা অনলাইন ইউপিএস, 4 ব্যাটারি সিস্টেম, 48 ভোল্ট সিস্টেম আর কি। 1 2 3 4টা ব্যাটারি, 7.5 দেওয়া আছে। যদি কারো ব্যাকআপ বেশি লাগে অবশ্যই এখানে বড় ব্যাটারি বাহিরে রাখতে পারবে, অসুবিধা নাই। 18 এম্পিয়ার 20 এম্পিয়ারও ব্যাটারি সংযোগ করতে পারবে। তো আমরা যদি চার্জিং ভোল্টেজটা মাপি, এটা ধরো আমরা চার্জিং ভোল্টেজটা মাপি, দেখাচ্ছি আমরা চার্জিং ভোল্টেজটা। এই যে হচ্ছে আমরা পজিটিভ টার্মিনালটা ধরলাম, দেখাও এখানে, এখানে দেখো মিটারে, এই যে দেখেন চার্জিং ভোল্টেজটা দেখে দেখা যাচ্ছে না, হ্যাঁ এই যে 54.5 চার্জিং ভোল্টেজ।
তো 4 ব্যাটারি 48 ভোল্ট সিস্টেম, তো 54 ভোল্ট পাচ্ছি আমরা চার্জিং ভোল্ট সহ। তো এই হচ্ছে 3 phase in 3 phase out 3 kV online UPS, এটা আপনারা দেখলেন। পরবর্তীতে অবশ্যই আরও আনকমন বা অত্যাধুনিক কোনো ধরনের ইউপিএস আসলে অবশ্যই দেখাবো। তো যদি নতুন নতুন ভিডিও পেতে চান অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে আমরা যে কোনো নতুন ভিডিও ছাড়লেই আপনারা পেয়ে যাবেন। তো এই ইউপিএসটি সম্পূর্ণ ওকে, এটা খুব বেশি মেজর প্রবলেম হয় নাই। এটা এখানে এই যে দেখেন, এই যে এসি ইনপুট ফিউজটা দেখেন, এটা হচ্ছে 4 এম্পিয়ার দেওয়া, আর আউটপুটটা কিন্তু 16 এম্পিয়ারের ফিউজ দেওয়া। তো এখানে এই আপনার ফিউজটা চলে গেছিলো, হয়তোবা কোনো ফ্ল্যাকচুয়েটের কারণে হয়তোবা এরকম কিছু একটা হবে, তো ফিউজটা চলে গেছে। এটা নর্মাল ফল্ট হয়, এটা কোনো ধরনের সব ধরনের প্রোটেকশন দেওয়াই আছে। তারপরেও কাস্টমার তো আর এটা খুলে কাজ করবে না, নর্মাল কাজ হলেও আমাদের কাছে পাঠাবে, মেজর কাজ হলেও আমাদেরকেই করতে হবে। তো যাই হোক, আল্লাহর রহমতে ইউপিএসটি সম্পূর্ণ ওকে। যদি কারো এই ধরনের কোনো ইউপিএস প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করবেন। তো এই ইউপিএসটি আমরাই পারচেস করছি, অবশ্য আমাদের কাছ থেকেই আপনারা পাবেন, এটা আমাদের কাছে আছে। যদি কারো কম ক্যাপাসিটির 3 kV online UPS লাগে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনাকে কম বাজেটের মধ্যে 3 kV online UPS দিতে পারবো, 3 phase in 3 phase out. কারণ হচ্ছে যে ছোট ক্যাপাসিটির ইউপিএস বাজারে সচরাচর সবাই আসলে ইম্পোর্ট করে না বা করে না, পারচেস করে না। আমাদের কাছে খুব ভালো মানের অনলাইন ইউপিএস কম বাজেটের মধ্যে পুরাতনগুলোও পাবেন, 3 কেভি থেকে শুরু করে 1 কেভি থেকে শুরু করে সব ধরনের ক্যাপাসিটি পাবেন। এই যে দেখেন এখানে আছে 10 kVA second hand UPS, এটা হচ্ছে দুইটাই পাশাপাশি, একটা 10 কেভি, দুইটাই 10 kVA, 3 kV আছে উপরে রাখা। আর আমাদের কাছে তো জানেনই আমরা সার্ভিস করি, নতুন অনলাইন ইউপিএস লাগলে আমাদের কাছে কিছু নতুন ইউপিএস আছে। আমাদের শোরুমটা হচ্ছে মিরপুর 1 নাম্বার কোঅপারেটিভ মার্কেটের 3 তলায়। তো এটা আমাদের বাসাতেই, বাসাই বলা যায়, কারণ ফ্ল্যাট বাসার মধ্যে এই কাজগুলো আমরা করি। আমাদের যেই সার্ভিসের কাজ, এটা হচ্ছে আমাদের মেইন সার্ভিস সেন্টার। তারপরে আমাদের শোরুম হচ্ছে মিরপুর 1 নাম্বার কোঅপারেটিভ মার্কেটের 3 তলায়। তো এই হচ্ছে আমাদের কম্পোনেন্টসগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল। অনেক পুরাতন ইউপিএস এর অনেক মাদারবোর্ডও আমাদের কাছে আছে। আর যদি কারো কোনো ধরনের কম্পোনেন্টস প্রয়োজন হয় যেটা বাজারে পাওয়া যায় না, অনেক ইউপিএস থেকে খুলে দিতে হয়, সে ধরনের কম্পোনেন্টসগুলোও কিন্তু আমাদের কাছে পাবেন সচরাচর।
তো আজকে আর বেশি কিছু বলবো না। যদি কারো কোনো ধরনের প্রোডাক্ট লাগে বা কম্পোনেন্টস লাগে, কোনো সার্ভিস সাপোর্ট লাগে, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। ডেসক্রিপশনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, সেই অনুযায়ী ফোন দিবেন, আমরা ইনশাল্লাহ আপনাকে ভালো সাপোর্ট দেওয়ার জন্য চেষ্টা করব। আর কি বলবো, আর তো কিছু বলার নাই। তারপর আবার বলি, সেটা হচ্ছে আমরা কিন্তু আইপিএসগুলোও করি। আইপিএস, ডিএসপি আইপিএস, যেটা একেবারে পিওর সাইন ওয়েভ ডিএসপি আইপিএসগুলো আমরা তৈরি করে থাকি। আমাদের কাছে টোটালি আমাদের কাছে মাদারবোর্ড আছে, আমরা নিজেরাই মাদারবোর্ডগুলো, পিসি বোর্ডগুলো তৈরি করি এবং ট্রান্সফরমার বাধাই করে ওটাকে আমরা নিজেরাই তৈরি করি। কারণ হচ্ছে যে নিজেরা করলে সুবিধা হচ্ছে যে সার্ভিস দিতেও সুবিধা, যে কেউ এই আমাদের যে ডিএসপি আইপিএসগুলো আছে সেগুলো রিপেয়ার করতে পারে। আমরা এর আগে তো যে ভিডিওটা দেওয়া আছে আমাদের ডিএসপি আইপিএস সম্পর্কে ভিডিও দেওয়া আছে, অবশ্যই দেখবেন। আমাদের বোর্ডগুলো ওইখানে দেওয়া আছে ওই ভিডিওতে। যদি আপনাদের প্রয়োজন হয় অবশ্যই আমাদেরকে ফোন করবেন, ফোন করে প্রয়োজনে জেনে নেবেন আর কার কত ক্যাপাসিটি লাগবে সেই অনুযায়ী কিন্তু আমরা পিসি বোর্ডগুলো তৈরি করে থাকি। তো ঠিক আছে, আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।